Japan যাওয়া কতটা সোজা? Japan যাওয়া খুবই সোজা যদি আপনি আমার কথাবার্তাগুলো সম্পূর্ণ ভালোভাবে নিজের ভিতরে আয়ত্ত করে তারপরে কাজগুলো করতে পারেন। আজকে আমি আপনাদের ফাইল কিভাবে প্রসেসিং করতে হয় সেটা সম্পূর্ণ দেখিয়ে দিব এবং এইভাবে যদি আপনি ফাইল প্রসেসিং করেন তাহলে অবশ্যই আপনি নিজে নিজেই ফাইল প্রসেসিংগুলো করতে পারবেন এবং আপনি যদি কোনো এজেন্সি দ্বারা ফাইল প্রসেসিং করাচ্ছেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ফাইল প্রসেসিংগুলো খুব ঠিকভাবে হচ্ছে কিনা। আপনি আপনার ভুলগুলো ধরতে পারবেন বা আপনি সঠিক পথে আছেন কিনা সেটা আপনি জানবেন। আমাদের ফাইল প্রসেসিংয়ের জন্য আমাদের সর্বপ্রথম যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে কয়টা ভিসায় আমাদের জাপান জাপান আমরা যেতে পারবো। সর্বপ্রথম আসছে হচ্ছে এসএসডাব্লিউ ওয়ার্ক ভিসা। এই এসএসডাব্লিউ ভিসার মাধ্যমে আপনি হচ্ছে কাজের ক্ষেত্রে যেতে পারবেন। তারপরটা হচ্ছে আসছে আপনি ট্রেনিংয়ের ক্ষেত্রে হচ্ছে জাপান যেতে পারবেন। ট্রেনিংয়ের ক্ষেত্রটা একটু বুঝাই, সেটা হচ্ছে আপনি যে কোনো স্পেশাল কোনো ট্রেনিং নিতে যাবেন, যেমন হচ্ছে আপনি হচ্ছে লয়ারের ট্রেনিং নিতে যাবেন, আপনি টেকনোলজির ট্রেনিং নিতে যাবেন, সেই ক্ষেত্রে ভিসা করে আপনি জাপান যেয়ে এই প্রশিক্ষণটা নিতে পারবেন। আরেকটা হচ্ছে স্টুডেন্ট ভিসা, যেটা দ্বারা হচ্ছে প্রচুর মানুষ এখন রিসেন্ট টাইমে যাচ্ছে। আরেকটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা, মাত্র কিছুদিনের জন্য হচ্ছে ভিসা দিয়ে থাকে এবং এই সময়ের মধ্যে আপনি জাপান যেয়ে আর ঘোরাঘুরি করতে পারবেন, ট্যুরিস্ট প্লেসগুলো ভিজিট করতে পারবেন। সো আজকে আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি যে ট্যুরি স্টুডেন্ট ভিসায় কিভাবে হচ্ছে আপনি ফাইল প্রসেসিং করাবেন। আমি চেষ্টা করবো এক এক করে সবগুলো ভিসার প্রসেসিং কিভাবে হয় সেগুলো বলার। আজকে শুধুমাত্র স্টুডেন্ট ফাইলটা কিভাবে আপনি গুছাবেন। দেখুন, আপনি যেহেতু স্টুডেন্ট সেহেতু আপনি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যাবেন অথবা আপনি মাস্টার্স ব্যাচেলরে যাবেন। মাস্টার্স ব্যাচেলরে সাধারণত যেতে একটু টাফ বা মানুষজন সেই দিকে বেশি একটা মুভ করে না, কিন্তু ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যেটা, সেটার দ্বারা হচ্ছে আপনি খুব সহজেই যেতে পারবেন। সর্বপ্রথম আপনার যেই বিষয়টা করতে হবে সেটা হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ একটা কোর্স করতে হবে। অবশ্যই অবশ্যই ল্যাঙ্গুয়েজ কোর্স ছাড়া ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আপনি যেতে পারবেন না। ল্যাঙ্গুয়েজ কোর্সে আপনি কোনটা করবেন সেটা হচ্ছে এন ফাইভ করলেই আপনি যেতে পারছেন। সো এটা আপনার একটা পরীক্ষা, নাট পরীক্ষা অথবা জেএলপিটি পরীক্ষা দিতে হবে। জেএলপিটি পরীক্ষা হচ্ছে সরকারিভাবে এবং এই পরীক্ষাটা দিয়ে আপনার যেতে হবে। আর নাট পরীক্ষা আপনি হচ্ছে প্রতি মাসেই একটা করে দিতে পারবেন। সেটা চার হাজার একশো টাকা দিয়ে আপনার রেজিস্ট্রেশন করে সুন্দরভাবে দিয়ে ফেলতে পারবেন। সেখানে আপনারা চেষ্টা করবেন যে একশো বা একশো বিশ তিরিশ এরকম মার্কস উঠানোর। এটা হচ্ছে প্রাথমিক ধাপ। এখন আসুন আপনি কাগজপত্র কি কি গোছাবেন। দেখুন, আপনি যেহেতু স্টুডেন্ট সেই ক্ষেত্রে আপনার যেই সার্টিফিকেট, জেএলপিডি অথবা নাট, এটার একটা প্রথমে দরকার। তারপরে আপনি হচ্ছে এই সার্টিফিকেট দ্বারা আপনি কোন স্কুল ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন ল্যাঙ্গুয়েজ শেখার জন্য, সেটাতে অ্যাপ্লাই করবেন, ইন্টারভিউ দিবেন স্কাইপিতে, এবং সেখানে ইন্টারভিউ দিয়ে তারপরে সেখান থেকে সিলেক্ট হয়ে সেখানে একটা ডকুমেন্ট আসতে হবে। সেখানে হচ্ছে আপনি সিলেক্ট হয়েছেন, ডকুমেন্টটা আনতে হবে। আনার পরে সেটাকে বলে হচ্ছে সিও। এই সিও ডকুমেন্টটা কিন্তু আপনার আনতে হবে। সিও ডকুমেন্ট হচ্ছে আপনাকে একটা ইউনিভার্সিটি সিলেক্ট করেছে এবং সেই ইউনিভার্সিটি আপনাকে পারমিশন দিয়েছে যে তাদের সেখানে হচ্ছে পড়াশোনা করতে পারবেন। সো ইম্পর্টেন্ট ডকুমেন্ট, প্রাথমিক ধাপ। তারপরে যেই যেগুলো গোছাবেন সেগুলো হচ্ছে আপনার একাডেমিক সার্টিফিকেট। আপনি আপনার এসএসসি, এইচএসসি এবং হচ্ছে আপনি যদি ব্যাচেলর করেন তাহলে ব্যাচেলরের সার্টিফিকেট, এই সার্টিফিকেটগুলো আপনার লাগবে। তারপরে আপনার পাসপোর্টের ফটোকপি লাগবে বা পাসপোর্টের স্ক্যান কপি লাগবে। তারপরে হচ্ছে আপনার স্পন্সর কি, সেই স্পন্সরের হচ্ছে একটা ডকুমেন্ট লাগবে, হচ্ছে এই সেই স্পন্সরের এনআইডি কার্ড যেটা, সেটা লাগবে, অবশ্যই ইংলিশ ট্রান্সলেট এগুলো। তাছাড়াও আপনার হচ্ছে ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড, আপনার স্বচ্ছতা প্রমাণ করার জন্য আপনার যে স্পন্সর, সেই স্পন্সর একটা ডিক্লারেশন দিবে, সেটা হচ্ছে স্ট্যাম্পের মাধ্যমে সে ডিক্লেয়ার করবে যে আমি এত টাকা দিচ্ছি। তারপরে এই হচ্ছে আপনার স্পন্সর কি করছে সেটাও কিন্তু আপনার দেখাতে হবে ভ্যালিডেশনের জন্য। আপনার স্পন্সর যদি হচ্ছে জব করে, সেখানে হচ্ছে জব সার্টিফিকেট দেখাতে হবে। আপনার স্পন্সর যদি বিজনেস করে, বিজনেসের ট্রেস ট্রেড লাইসেন্স দেখাতে হবে। ট্রেড লাইসেন্সের পাশাপাশি আপনার আরও যেটা দেখাতে হবে সেটা হচ্ছে ট্যাক্স, টিন টিন সার্টিফিকেট প্রয়োজন এবং টিনের পৃষ্ঠে আপনি ট্যাক্স দিয়েছেন, ই রিটার্ন, এই ই রিটার্ন তিন বছরে দিতে হবে, ঠিক আছে? তিন বছরের বলতে হচ্ছে আপনার পনেরো হাজার টাকা যাবে, পাঁচ হাজার পাঁচ হাজার করে আপনার দেখাতে হবে যে আপনি ট্যাক্স পেয়ার, আপনি হচ্ছে ট্যাক্স দিচ্ছেন। মানে হচ্ছে আপনার যদি ট্যাক্স এক টাকাও হয় সেই ক্ষেত্রে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা দিতে হবে। এটা একটু জটিল বিষয়, এটা নিয়ে আমি আলাদা ভিডিও করেছি, সেই ভিডিওগুলো একটু দেখবেন যে ট্যাক্সটা কীভাবে দেওয়া লাগে। ট্যাক্সটা হচ্ছে আপনি যদি সিটি কর্পোরেশন আন্ডারে থাকেন তাহলে পাঁচ হাজার, আর যদি আপনি হচ্ছে সিটি কর্পোরেশন আন্ডারে না থাকেন তাহলে তিন হাজার। এখন সেটা আপনার ট্যাক্স যদি হয় এক টাকা তাহলেও আপনার দিতে হবে। আপনার যদি ট্যাক্স হয় হচ্ছে ধরা যাক আপনার এক হাজার টাকা হয়েছে, তাও আপনার এই এই পেমেন্টটাই করতে হবে, এটার নিচে করতে পারবেন না। মানে হচ্ছে আপনার রেঞ্জ, আপনার ইনকামের রেঞ্জ ওভার করেছে, যেমন ইনকামের রেঞ্জ হচ্ছে সাড়ে তিন লাখ টাকা, যদি বছরে সাড়ে তিন লাখ টাকার অধিক হয় তাহলে হচ্ছে আপনার ট্যাক্স দিতে হবে। এখন সেখানে যদি হচ্ছে আপনার সাড়ে তিন লাখ টাকা অতিক্রম করে এক টাকা বেশি হয়েছে, এর মানে হচ্ছে আপনার ট্যাক্স দিতে হবে। সো এইভাবে তিন বছরের দেখাতে হবে। খুবই সিম্পল, খুবই সিম্পল। আপনি যে কোনো একটা কম্পিউটার দোকানে যেয়ে যদি বলেন তাহলেই আপনাকে করে দিবে, কোনো ঝামেলা নেই এখানে, ঠিক আছে? পেমেন্ট যেহেতু বিকাশের মাধ্যমে হচ্ছে এবং সার্ভিস চার্জ হয়তো বা কম্পিউটার দোকানে গেলে দুইশো তিনশো টাকা রাখতে পারে, এভাবে করে ফেলতে পারেন, কোনো প্যানিক হওয়ার কোনো কারণই নেই। তারপরে যে বিষয়টা একটু জটিল, সেই বিষয়টা হচ্ছে আপনার স্পন্সরের যে ব্যাংক স্টেটমেন্ট, সেই ব্যাংক স্টেটমেন্টটা কিন্তু একটু তৈরি করতে হবে অন্তত ছয় মাসের। আপনার ট্রানজ্যাকশন হচ্ছে, আপনার ট্রানজ্যাকশন দেখাবেন যে আপনার পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার এরকম ট্রানজ্যাকশন হচ্ছে, ঠিক আছে? এইরকম একটু বানিয়ে নিতে হবে, ঠিক আছে? তারপরে হচ্ছে আপনার অন্তত ব্যাংকে আপনার দশ লাখ টাকা রাখতেই হবে, যে হ্যাঁ দশ লাখ টাকা আছে, এই দশ লাখ টাকা কিন্তু আপনার ব্যাংকে রাখতেই হবে, যে ভিসা আসার আগ পর্যন্ত, আপনি ফাইল সাবমিট করার আগ পর্যন্ত, ফাইল সাবমিট করেছেন এবং ভিসা ভিসা আসার আগ পর্যন্ত এই টাকাটা কিন্তু রাখতে হবে। সেফ জোন হচ্ছে পনেরো লাখ টাকা যদি রাখেন তাহলে কিন্তু দশ লাখ টাকায় হয়ে যাচ্ছে। সো এই ডকুমেন্ট আপনি তৈরি করে ফেলেছেন। এখন হচ্ছে আপনার যে টিউশন ফি, এক এক ইউনিভার্সিটি, এক এক স্কুল ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের জন্য এক এক রকম টাকা, সেটা রেঞ্জটা যদি আমি ধরি আপনার ছয় থেকে আট লাখ টাকার ভিতরে হয়ে যাচ্ছে। এই টাকাটা একটা স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলে, আপনার নামে একটা স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলে আপনার হচ্ছে যে সিওতে যেখানে মেনশন করা থাকে যে এই ব্যাংকে এত টাকা, সেখানে আপনার হচ্ছে দিয়ে দিতে হবে। সব কিছু করেছেন, এই হচ্ছে আপনার কাগজপত্র, একদম সিম্পল কাগজপত্র, ইউরোপের মতো এত ঝামেলা টামেলা নাই। এই কাগজগুলো যদি আপনি ঠিকঠাক মতো করতে পারেন তাহলেই হচ্ছে আপনি ভিএফএক্সে কাগজপত্র জমা দিয়ে ফেলতে পারবেন। ভিএফএক্সের একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে হচ্ছে এই ডকুমেন্টটা আপনি মানে ফাইলটা আপনি জমা দিবেন। জমা দেওয়ার পরে তো আপনার আর কিছু করার নেই, আপনার ওয়েট করতে হবে যে আপনার ভিসা হয়েছে নাকি হয়নি। আমি হয়তোবা সব কিছুই ভালোভাবে বুঝিয়েছি, তারপরেও অনেক কনফিউশন থাকে, মানুষের অনেক প্রশ্ন থাকে। সেই প্রশ্নগুলো আপনি আমাকে কমেন্ট সেকশনে করতে পারেন, অথবা আপনি আমার সাথে শেয়ার করতে পারেন যে আপনি ফাইলটা কীভাবে গুছিয়েছেন বা কোন জায়গায় বুঝতে পারছেন না, সেটা কিন্তু আমার সাথে শেয়ার করতে পারেন উইদাউট এনি কস্ট। আমি আপনাকে সাধ্যমতো চেষ্টা করব হেল্প করার। সো আমার সাথেই থাকুন এবং আশা করি যে সকলের ভিসা হয়ে যাক, কোনো জটিলতা যাতে অ্যারাইজ না করে। আপনাদের সকলের জন্য শুভকামনা।